ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে ইশতেহার ঘোষণার প্রস্তুতিতে অনেকগুলো দল। শিক্ষার্থীদের মনোযোগ কাড়তে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। এ নিয়ে জানতে লায়লা নওশীনের কাছে যাচ্ছি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আছেন। নওশীন, ডাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসের এখনকার পরিস্থিতি আমাদের জানাবেন।
আলাভি, আগামী নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে আমরা ব্যাপক উৎসাহ লক্ষ্য করছি এবং এরই মধ্যে কিন্তু প্রায় নয়টি প্যানেল হয়ে এবং স্বতন্ত্র সহ বিভিন্ন ছাত্র সংগঠন যাচ্ছে তারা মিলে নয়টি প্যানেল ঘোষণা করেছে। এর মধ্যে ছাব্বিশে আগস্ট বিকাল চারটায় চূড়ান্ত প্রার্থী তালিকা কিন্তু প্রকাশ করবে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং মনোনয়ন প্রত্যাহার করা যাবে পঁচিশ আগস্টের মধ্যে। আর কেন্দ্রীয় সংসদে আপনি জানেন যে ষাট আটাশটি পদ রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদে, এখানে প্রায় ছয়শোর মতো মনোনয়ন জমা পড়েছে এবং আঠারোটি হল সংসদে দুইশো চৌত্রিশটি পদ, এখানেও কিন্তু প্রায় পনেরোশোর বেশি মনোনয়ন বিক্রি হয়েছিল। এবং শিক্ষার্থীরা এবার যেহেতু অনেক স্বতন্ত্র প্রার্থী আছে এবং বিভিন্ন সংগঠনের প্রার্থী যারা জুলাই আগস্ট গত বছর যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানে ছাত্রদের নেতৃত্ব দিয়েছিল তাদের প্রতিনিধিরা আছে। শিক্ষার্থীদের মধ্যে কিন্তু ব্যাপক আগ্রহ, তারা প্রার্থী বাছাইয়ের ব্যাপারে যে কাদেরকে তারা আসলে ভোট দিয়ে প্রায় নির্বাচন করবেন সেই ব্যাপারে ব্যাপক উৎসাহ আমরা দেখেছি। এবং একই সাথে কেউ নাম প্রকাশ না করলেও আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি যে কাকে ভোট দেবেন এমন প্রস্তুতি নেওয়া হয়েছে কিনা। শিক্ষার্থীরা কিন্তু বলেছে যে তারা এরই মধ্যে আসলে ঠিক করে ফেলেছেন কাদেরকে কাদেরকে তারা আসলে তাদের কেন্দ্রীয় সংসদের প্রতিনিধি হিসেবে তারা দেখতে চান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বেশ উৎসবমুখর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। বিভিন্ন হলগুলোতে কিন্তু বিভিন্ন কেন্দ্রীয় সংসদ এবং হলের যারা প্রতিনিধি আছেন তারা কিন্তু বিভিন্ন হলগুলোতে গিয়ে শিক্ষার্থীদের সাথে কথা বলছেন, হলগুলোর ক্যান্টিনে গিয়ে শিক্ষার্থীদের সাথে কথা বলছেন, নিজেদের জন্য প্রচারণা চালাচ্ছেন। এবং একই সাথে গতকাল গতকালও বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধিরা আজকেও তারা কিন্তু ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে গণমাধ্যমকে জানাচ্ছে যে নির্বাচন যাতে সুন্দরভাবে হয়, ওই নির্বাচনের দিন কি কি কার্যবিধি রাখা উচিত এ বিষয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও শিক্ষার্থীদের মধ্য থেকে যারা মনোনয়ন ফর্ম নিয়েছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রস্তাব এরই মধ্যে পেশ করেছেন। এবং সবাই যাতে সবার অংশগ্রহণ অংশগ্রহণমূলক একটা নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে যাতে ডাকসু নির্বাচন হয় এই দাবিও কিন্তু সাধারণ শিক্ষার্থী সহ যারা এবার ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারাও এই দাবিটি তুলেছেন। আল আভি।
লায়লা নওশীন, ধন্যবাদ আপনাকে।